প্রিয় দর্শক ভাইরা, কেমন আছেন জানি না, সবাই ভালো থাকবেন, সবাই আশা করি ভালো আছেন। আমি ছোটোখাটো একটা ভাঙরিক একটা লোক, আপনাদের সামনে আজকে গান গাবো একটা। গানটা আসলে মনোযোগ দিয়ে শুনবেন, এটাই হচ্ছে আপনাদের কাছে কথা, বেশি কিছু বলতে চাই না। আজকে আমি একটু মনের কষ্টে একটা গান গাবো, আপনারা অবশ্যই শুনবেন। জীবন গাহারি থেমে গেছে বন্ধু তোমাকে ভালোবেসে, জীবন গাহারি থেমে গেছে বন্ধু তোমাকে ভালোবেসে। আশা করে বাসিলাম ভালো, আশা করে বাসিলাম ভালো, নিঃস্ব করে দিলে শেষে। জীবন গাড়ি থেমে গেছে বন্ধু তোমাকে ভালোবেসে। চোতের শ্যাওলা বাসিতে বাসিতে একবার কিনারে পায়, আমি কি কোনোদিন পাবো না তোরে, কষ্টে বুক ফেটে যায়। চোতের শ্যাওলা বাসিতে বাসিতে একবার কিনারে পায়, আমি কি কোনোদিন পাবো না তোরে, কষ্টে বুক ফেটে যায়। কোন বন্ধু নিয়ে চলে গেলে দূরে, কোন বন্ধু নিয়ে চলে গেলে দূরে, জানি না কোন অপরাধে। জীবন গাড়ি থেমে গেছে বন্ধু তোমাকে ভালোবেসে। চোতের শ্যাওলা বাসিতে বাসিতে একবার কিনারে পায়, আমি কি কোনোদিন পাবো না তোরে, কষ্টে বুক ফেটে যায়। মরা গাছে জল ডালিলে ফোটে না তবু ফুল, তেমনি তোমায় মনে না জেনে ভালোবাসাই ছিল ভুল। মরা গাছে জল ডালিলে ফোটে না তবু ফুল, তেমনি তোমায় মনে না জেনে ভালোবাসাই ছিল ভুল। আছো কি সুখে আগুন দিয়া বুকে, আছো কি সুখে আগুন দিয়া বুকে, জানি না সুখেরই উল্লাসে। জীবন গাড়ি থেমে গেছে বন্ধু তোমাকে ভালোবেসে। প্রিয় দর্শক ভাইরা, আসলে আমি গানটা খুব একটা আপনাদের মনের মতো কইতে পারি নাই, কারণ ঘটনা হয়েছে যে আমার এই গানের ভিতরে মনে করেন যে পান খাইছি, পান খাওয়ার পরে গলাটা কেমন যেন খ্যাস খ্যাস করতেছে, একসময় বড় টান আসতেছে, একবার ছোটো টান আসতেছে, এই আর কি। তো সবাই ভালো থাকবেন, গানটা ভালো লাগলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আমি আসলে মাঝে মাঝে গান গাই, এটাই হচ্ছে আমাদের ই ছোট ছোট মিনি কেচ্ছা গাবো। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ। ভিডিওটা শেয়ার করবেন ভাই।